নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আবারও কথা বলবো Indian football ট্রান্সফার আপডেট নিয়ে, আর এই ভিডিওটা ইস্টবেঙ্গলকে নিয়ে। তো Eastbengal নিয়ে অনেক নতুন ট্রান্সফার আপডেট বা রিউমার্স বেরিয়ে আসছে সামনের মরশুমের জন্য। Eastbengal কিভাবে এগোচ্ছে, কোন কোন প্লেয়ারদের অফার করছে, একজন বিদেশির সঙ্গে ইস্টবেঙ্গলের কথাবার্তা ফাইনাল স্টেজে, যারা এক্সিস্টিং বিদেশি আছে, যারা অলরেডি দলে আছে, তাদের ফিউচার কি, সেই সব নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো শেষ মরশুমে Eastbengal যে সমস্ত বিদেশিদের দলে রেখেছিল তাদের বেশিরভাগই Eastbengal আর দলে রাখতে আগ্রহী নয়, এবং সেই বিদেশিদের মধ্যে যাদের কন্ট্রাক্ট ইস্টবেঙ্গলের সঙ্গে আছে তাদের মধ্যে হয়তো Madih Talal থাকতে পারে। যদিও মাদি তালালের এখন এসিএল ইঞ্জুরি লেগেছে, ফিট হতে কতদিন লাগবে সেটা একটা দেখার বিষয়, মেবি তাকে আনরেজিস্টার করেও রাখতে পারে। তবে বাকিদের মধ্যে Saul Crespo এবং Dimitrios Diamantakos, যাদের আরও এক বছরের কন্ট্রাক্ট পড়ে আছে, তাদেরকে কিন্তু Eastbengal সম্ভবত ছেড়ে দেবার প্ল্যানিং করছে। তবে ব্যাপারটা হচ্ছে যে যেহেতু কন্ট্রাক্ট পড়ে আছে, সেখানে সল ক্রেসপোকে অন্য কোনো ক্লাবে লোনে পাঠানোর একটা ভাবনা চিন্তা চলছে। দিমিত্রিওস ডিয়ামান্টাকোসকে নিয়ে যে খবরটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে যে দিমিত্রিওস ডিয়ামান্টাকোসের এজেন্টের কাছে Eastbengal কিন্তু মেল করেছে যদি কোনো রকম সেটেলমেন্ট করে মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করা যায়। যদিও সেখানে ডিয়ামান্টাকোসের এজেন্ট বা ডিয়ামান্টাকোস কি করে সেটা দেখতে হবে, কারণ ইস্টবেঙ্গলে যে ডিয়ামান্টাকোস সই করেছিল সেটা একটা বিশাল বড় টাকার কন্ট্রাক্টে সাইন করেছিল, মানে one of the highest paid foreigner, সম্ভবত চার কোটি টাকার আশেপাশে একটা স্যালারি কিন্তু ডিয়ামান্টাকোসের ছিল Eastbengal দলে। ফলে এবার অত হাই স্যালারি ছেড়ে ডিয়ামান্টাকোসে যে খুব ইজিলি কন্ট্রাক্ট টার্মিনেট করে বেরিয়ে যাবে সেটা নাও হতে পারে, বড় সড়ো টাকার ক্ষতিপূরণও দিতে হতে পারে। তো দেখা যাক ফিউচার কি হয়। তবে এই সময় দাঁড়িয়ে কিন্তু Eastbengal দিমিত্রিওস ডিয়ামান্টাকোসকে সামনের মরশুমের প্ল্যানিংয়ে রাখতে চাইছে না। বাকি যদি নতুন বিদেশিদের কথা বলা হয় তো সেখানে বেশ কিছু নাম নিয়ে রিউমার্স তো শোনা যাচ্ছে, তবে তার মধ্যে যেটা অ্যাডভান্স স্টেজে চলে গিয়েছে সেটা হচ্ছে Miguel Ferreira. তো পঁচিশ বছর বয়সী এই ব্রাজিলিয়ান সেন্ট্রাল মিডফিল্ডারের সঙ্গে ইস্টবেঙ্গলের কথাবার্তা চলছে এবং ডিল কিন্তু অনেকটাই অ্যাডভান্স স্টেজে চলে গিয়েছে, কিছুদিনের মধ্যে সই হয়ে যেতে পারে সেই পর্যায়ে চলে গিয়েছে। মিগুয়েল ফেরেইরার কথা বললে লাস্ট মরশুম সে কিন্তু ছিল বাংলাদেশে বসুন্ধরা কিংসের হয়ে খেলছিল, লাস্ট মরশুম না, দু হাজার বাইশ সাল থেকেই সেখানে আছে এবং আরও একটা কোয়ালিটি প্লেয়ার। তো যখনই বসুন্ধরা কিংসের সঙ্গে মোহনবাগানের বা ভারতের অন্য কোনো ক্লাবের এএফসিতে খেলা পড়তো, সেখানে মেনলি যে দুটো প্লেয়ারের দিকে নজর থাকতো, একটা তো অবভিয়াসলি রবসন রবিনহো এবং তার সঙ্গে সঙ্গে Miguel Ferreira. এই দুটো প্লেয়ার বসুন্ধরা কিংসের জন্য সবথেকে বেস্ট প্লেয়ার ছিল এবং আইএসএল এর দলগুলোকে রীতিমতো সমস্যায় ফেলতো তারা তাদের কোয়ালিটি দিয়ে, সেটা আমরা দেখেছি। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এখন রবসনের মোহনবাগানে আসার সম্ভাবনা প্রবল এবং উল্টো দিকে কিন্তু মিগুয়েল ফেরেইরার ইস্টবেঙ্গলে আসার সম্ভাবনা প্রবল। মানে দুই ব্রাজিলিয়ান টিমমেট যারা বসুন্ধরা কিংসের হয়ে এত ভালো খেলেছে, তো তারা কিন্তু কলকাতায় এসে দুই আর্চ রাইভালস দলের হয়ে খেলতে পারে, মোহনবাগানের রবিনহো এবং ইস্টবেঙ্গলে মিগুয়েল, তো এটাও অনেকে বলে যে রবিনহো সাকসেসের পেছনে কিন্তু মিগুয়েলের বড় ভূমিকা ছিল, কারণ মিডফিল্ড থেকে রবিনহোকে মেন বল সাপ্লাইটা সেই দিত, নর্মাল ব্যাপার সেটা। সেই জন্যই মোহনবাগানে যখন রবিনহোর আর কি আসার কথা হয়েছিল, আমি বলছিলাম যে মোহনবাগানের মেনলি একজন কোয়ালিটি সেন্ট্রাল মিডফিল্ডার দরকার, যেটা মোহনবাগান সাইন করাবে বলেই খবর আছে। তবে উল্টো দিকে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য মিগুয়েল তোমার Saul Crespo র ওপর একটা বিশাল বিশাল বড় আপগ্রেড হতে পারে। মিগুয়েলের যা কোয়ালিটি আছে, সে কিন্তু পুরো মিডফিল্ড দাপিয়ে খেলতে পারে, সেটা বাংলাদেশে করেছে বলে নয়, সেটা কিন্তু সে ইন্ডিয়াতেও করতে পারে যতটুকু কোয়ালিটি আছে। আসলে বাংলাদেশের বসুন্ধরা কিংস কিন্তু অনেক বেশি টাকা খরচা করে বিদেশি নিয়ে আসতো, তো সেখানে তারা যেমন বাংলাদেশের লিগেও কাঁপিয়ে খেলেছে, সেরকমই আইএসএল এর জন্য তাদের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। এমন নয় যে বাংলাদেশ থেকে আসছে বলে আইএসএল এ অতটা এফেক্টিভ হবে না, সেরকমটা কিন্তু না। হতে পারে যে আইএসএল এ এখন যে সমস্ত সেন্ট্রাল মিডফিল্ডাররা খেলছে তাদের থেকে মিগুয়েল বেটার করলো। বাকি মিগুয়েলের কিন্তু পজিশন অনেকগুলো আছে যেগুলোতে খেলতে পারে, defence midfield, central midfield, left মিডফিল্ডেও খেলেছে, ইভেন লেফট উইংয়েও খেলেছে, তো কিছুটা মাল্টিপল পজিশনে খেলতে পারে। তবে মেনলি মিডফিল্ড থেকেই খেলাটাকে কন্ট্রোল করতে পছন্দ করে। একজন ডিফেন্সিভ মিডফিল্ডার দিয়ে দাও তার পাশে সৌভিক চক্রবর্তী অথবা জিকসনের মতো কাউকে, তার পাশে মিগুয়েলকে খেলাও এবং একজন কোয়ালিটি নম্বর টেন নিয়ে আসো। Madih Talal এর যা কন্ডিশন, মেবি হয়তো সে ফিট হতে পারবে না, সেই হিসেবেই বলছি। তো সেখানে কিন্তু মিডফিল্ড বেশ ভালোই থাকবে। আর মিগুয়েলের কিন্তু হাইটও ভালো, তো মিডফিল্ডে একটা হাইট অ্যাডভান্টেজও পেয়ে যাবে। যেমন জিকসনও লম্বা আছে, মিগুয়েলেরও কিন্তু হাইট ছ ফুট দুই ইঞ্চি। ফলে ওভারঅল কিন্তু এটা ইস্টবেঙ্গলের জন্য একটা ভালো শাইনিং হতে পারে। দেখা যাক এবার যখন অফিসিয়াল হবে তোমাদের সেই আপডেটটা দিয়ে দেবো। বাকি কিন্তু মিগুয়েলের তোমার বসুন্ধরা কিংসের হয়ে চৌষট্টিটা ম্যাচে সাঁইত্রিশটা গোল, ছাব্বিশটা অ্যাসিস্ট আছে, স্ট্যাটিস্টিক্সও দুরন্ত। বাকি যদি ইস্টবেঙ্গলের ডোমেস্টিক প্লেয়ারদের নিয়ে কথা বলি, সেখানে কিন্তু Eastbengal এই মুহূর্তে একজন কোয়ালিটি ভারতীয় উইঙ্গারকে দলে টানতে চাইছে এবং সেখানেই কিন্তু মুম্বাই সিটি এফসির দুই উইঙ্গারের উপর ইস্টবেঙ্গলের নজর। দুজনের জন্যই আর কি Eastbengal প্রস্তাব পাঠিয়েছে, একজন ইয়ং বিক্রম প্রতাপ সিং আর একজন একটু ওল্ড তবে এখনও যথেষ্ট এফেক্টিভ Bipin সিং। বিক্রমের বয়স হচ্ছে তেইশ, বিপিন সিং এর বয়স হচ্ছে তিরিশ। তো আমার পার্সোনালি মনে হয় যদি লং টার্ম ভাবনা চিন্তা করে চার পাঁচ বছরে সেখানে বিক্রম বেটার অপশান। তবে বিপিন সিং এরও যা কোয়ালিটি আছে এখনও এক দু বছর ভালোভাবেই খেলতে পারবে। আর আরও একটা বড় ফ্যাক্টর হচ্ছে যে বিপিন সিং কিন্তু এখন ফ্রি এজেন্ট, তার মানে Eastbengal কিন্তু তাকে তার সঙ্গে কথাবার্তা বলে তার সঙ্গে নেগোসিয়েশন করেই সাইন করাতে পারবে। মুম্বাই সিটি এফসিকে কোনো ট্রান্সফার ফি দেওয়ার দরকার পড়বে না। উল্টো দিকে কিন্তু বিক্রম প্রতাপ সিং মুম্বাই সিটি এফসির সঙ্গে এখনও কন্ট্রাক্টেড আছে, এক বছরের কন্ট্রাক্ট তার পড়ে আছে, ফলে মুম্বাই কিন্তু একটা বড় টাকার ট্রান্সফার ফি দাবি করতে পারে। ফলে বিপিনকে সই করানোটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য তুলনামূলক সহজ হবে। Bipin Singh mainly left winger হলেও রাইট থেকে অপারেট করতে পারে। বিক্রমের ক্ষেত্রে বিক্রম দুটো উইংয়েই অপারেট করতে পারে, তবে মেনলি রাইট থেকে খেলতে পছন্দ করে। তো সেখানে দেখা যাক। বাকি এবার বিপিন সিংয়েরই আসার চান্স এই মুহূর্তে বেশি মনে হচ্ছে, তার সঙ্গে যদি বিক্রমকেও নিয়ে আসতে পারে সেটা অবভিয়াসলি কিন্তু ইস্টবেঙ্গলের আপফ্রন্টের শক্তি বাড়াবে। বাকি তোমাদের মতামত জানিও। নান্ধার ওপরে তো বিপিন সিং একটা বড়সড় আপগ্রেডই হবে বলে পার্সোনালি আমার মনে হয়। তো Eastbengal সমর্থকেরা তোমাদের মতামত জানিও, যদি বিপিন সিং এর মতো প্লেয়ার আসে, Miguel Ferreira আসে, তোমরা কতটা খুশি হবে। বাই the আমি কি ভিডিওর আগের অংশে বলেছি মিগুয়েলের এজ কিন্তু পঁচিশ, মানে তার বয়সটা কিন্তু খুব বেশি নয়, যেটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর। মানে ইন্ডিয়ান ফুটবলে এসে সে কিন্তু একটা লম্বা সময় ধরে খেলতে পারে।
সেটাও একটা বড় ফ্যাক্টর কিন্তু থাকছে। বাকিটা তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।